নমস্কার, Mahabharat এ আপনাদের স্বাগত। আপনারা জানেন যে গত তেইশ তারিখ রবিবার ভারত পাকিস্তানের যে ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, সেই ক্রিকেট খেলায় ভারত পাকিস্তানকে গোহারা হারিয়ে দিয়েছিল। সেটা আমাদের, আমরা ভারতীয় হিসাবে আমাদের খুবই গর্ব, আমরা গর্ববোধ করি। যেহেতু খেলা একটা আবেগের জায়গা, সেখানে আমরা খুব আনন্দ পেয়েছিলাম যে ভারত পাকিস্তানকে যেভাবে নাস্তানাবুদ করে দিয়েছিল। কিন্তু আপনারা জানেন কি জানি না, ভারতবর্ষে এমন কিছু লোক বাস করে যারা পাকিস্তান যদি হেরে যায় তাদের গা জ্বালা দেয় এবং ভারত যদি জিতে যায় তো তারা খুব অস্বস্তি বোধ করে। তো এই ধরনের কিছু লোক আছে, তাদের অন্যান্য মেন স্ট্রিম মিডিয়া যাদের সংখ্যালঘু বলে, আমি তাদের আর সংখ্যালঘু বলবো না, তারা আমাদের ভারত বিরোধী পুরো মোল্লারা, মুসলমানরা, যারা আমাদের সব সময় ভারত বিরোধী শক্তিকে উস্কানি দিচ্ছে, ভারতে থেকে ভারতের কিভাবে ক্ষতি করবে সেই পরিকল্পনা করছে। এরকম একজন ব্যক্তি যে মহারাষ্ট্রে বাস করে, ওনার নাম হচ্ছে কেতাবুল্লাহ হামিদুল্লাহ খান। তিনি ভাঙাচোরার ব্যবসা করেন। তো যেদিন ভারত পাকিস্তানের ম্যাচ হয়েছিল, আপনারা জানেন যে আগে পাকিস্তান ব্যাট করেছিল, পরে ভারত ব্যাট ধরেছিল। তো সেই খেলায় রোহিত শর্মা প্রথমে যখন ব্যাটিং করতে নামে, রোহিত শর্মা শুরুতে আপনারা জানেন যে রোহিত শর্মা আউট হয়ে গিয়েছিল। রোহিত শর্মা ভারতের একটা নামকরা প্লেয়ার, আমরা রোহিত শর্মার উপর ভীষণ ভরসা করি। তো রোহিত শর্মা যেই আউট হয়ে গিয়েছিল, তখন পাকিস্তানের সমর্থক আমাদের ভারতবর্ষে বাস করে এমন কিছু লোক আছে যারা খুব উৎফুল্ল হয়েছিল। তার মধ্যে একজন হচ্ছে কেতাবুল্লাহ হামিদুল্লাহ খান, যার ভাঙাচোরার ব্যবসা আছে, মহারাষ্ট্রে বাস করে। তো তিনি পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ এই ধরনের স্লোগান দিয়েছিল এবং খুব আনন্দে খুব লাফালাফি করেছিল পাকিস্তানে যেই রোহিত শর্মা যেই আউট হয়ে গিয়েছিল। এই যারা ভারতে বাস করে পাকিস্তান জিন্দাবাদ বলছে এবং ভারতীয় প্লেয়াররা রোহিত শর্মার মতো প্লেয়ার যখন আউট হয়ে যায় তখন জয়ধ্বনি করছে, পাকিস্তান জিন্দাবাদ বলছে, এদের কি করা উচিত আপনারা বলুন তো? এরা কি ভারতীয়? ভারতবর্ষে বাস করবে, ভারতের খাবে, সব কিছু করবে এবং ভারতকে কিভাবে ক্ষতি করার চিন্তাভাবনা, ভারতকে ধ্বংস করার চিন্তাভাবনা এদের। এরা কিছু কয়েকটা রিপোর্টে আমি দেখলাম যে, যেখানে এই রিপোর্টটা আমি সংগ্রহ করেছি সেই রিপোর্টে দেখলাম যে কেতাবুল্লাহ হামিদুল্লাহ খান যে মহারাষ্ট্রে বাস করে, এ নাকি বাংলাদেশি রোহিঙ্গা সম্ভবত, এরকম একটা সম্ভাবনার রিপোর্টও বেরিয়েছে যে তিনি বাংলাদেশের রোহিঙ্গা। ভারত বাংলাদেশের খেলা হলে ভারত এবং পাকিস্তানের সঙ্গে যদি কোনো ক্রিকেট ম্যাচ হয়, পাকিস্তান যত আনন্দ করে তার থেকে দেখবেন বেশি আনন্দ করে বাংলাদেশ। এবং বাংলাদেশের এখন অবস্থা দেখতে পাচ্ছেন তো কী অবস্থা, কিভাবে তারা ভারত কিভাবে তারা ভারত বিরোধিতা করছে। প্রত্যেকটা ইস্যুই তারা তুলে ধরছে ভারত বিরোধিতার ক্ষেত্রে। ভারতের সঙ্গে তারা যুদ্ধ করার জন্য উৎফুল্ল হয়ে আছে। আর যেখানে মহারাষ্ট্রকে ভারতের বাণিজ্য নগরী বলা হয়, সেই মহারাষ্ট্রের মতো জায়গায় যদি কেউ ভারত বিরোধী স্লোগান দেয়, পাকিস্তান জিন্দাবাদ বলে, তার কি করা উচিত? তার মধ্যে কি ভারতীয়তা আছে? সে কি আমাদের ভারতবর্ষকে ভালোবাসে? সে কি আমাদের এই দেশের ভালো চায়? তাহলে দেখুন, আপনারা বলুন তো এ কী করা উচিত? তো মহারাষ্ট্রের যে সরকার, মহারাষ্ট্রে আপনারা জানেন কিছুদিন আগে যে মহারাষ্ট্রের সরকার, মহারাষ্ট্রের যে মুখ্যমন্ত্রী হয়েছে দেবেন্দ্র ফডণবীস, মহারাষ্ট্রে এই ঘটনা ঘটার পরে তার যে ভাঙাচোরার ব্যবসা, তার দোকান ঘর সব বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। আপনারা, আমি ভিডিওটা দেখাচ্ছি, একটু দেখুন ভিডিওটার দিকে যে ঘটনাটা কি ঘটেছে। আর এই ব্যক্তি তাদের স্থানীয় ভাষায় বিষয়টা বোঝানোর চেষ্টা করছে। তিনি বলছেন যে কি ঘটনা ঘটেছিল, আপনারা একটু দেখুন।
काल भारत पाकिस्तान मॅचनंतर एक घटना मालवणमध्ये घडली. एक मुसलमान भंगार व्यावसायिक हा भारतविरोधी घोषणा देताना नागरिकांनी पकडलं, त्याला चोपलं आणि मग पोलिसांच्या हातात दिलं. मी आपल्याला ही घटना का सांगतो त्याबद्दल त्या त्या जिथे जिथे आपण आहोत, काही लोकप्रतिनिधी आहेत, जागरूक नागरिक आहेत, त्यांनी ह्या गोष्टीची माहिती ठेवावी म्हणून आपल्याला.
আপনারা দেখলেন ভিডিওটা। তো মহারাষ্ট্রের স্থানীয় ভাষায়, মারাঠি ভাষায় সম্ভবত লোকটা বলল। তো এই যে ঘটনাটা ঘটেছিল, স্থানীয় লোক এই স্থানীয় লোকজন জিনিসটা জানতে পেরে প্রশাসনের খবর দেয়, তারপরে এই ব্যবস্থা নেওয়া হয় যে পাকি এই পাকিস্তান জিন্দাবাদ বলার কারণে দেখুন ভাঙচুর করছে কিভাবে তার বাড়ি, দোকান। এটাই করা উচিত, এদের মেরে এখান থেকে বের করে দেওয়া উচিত, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত এদের। ভারতে এদের কোনো জায়গা দেওয়া যাবে না। এই ধরনের মানসিকতা যদি থাকে তাহলে এরকম মানসিকতা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবঙ্গের প্রচুর মানুষের আছে। আপনারা জানেন যে যারা পশ্চিমবঙ্গে আপনারা বসবাস করছেন, ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা চোখে, আপনাদের চোখের সামনে এরকম ধরনের ঘটনা ঘটেছে যে ভারত পাকিস্তানের খেলা হলে যখন ভারতের একটা উইকেট পড়ে যায় কিংবা পাকিস্তানের কোনো প্লেয়ার ছয় মারে, তখন আপনাদের এলাকায় দেখবেন যে বোম ফাটছে। কারা ফাটাচ্ছে বোমটা? তারা কি ভারতের প্রতি তাদের একটুও ভালোবাসা আছে? তারা কি ভারতীয় বলে নিজেদের জাহির করতে পারে? তারা ভারতবর্ষে বাস করছে, ভারতের খাচ্ছে, ভারতে সব কিছু করছে, কিন্তু ভারতের বিরোধিতা করছে। হ্যাঁ, খেলায় আবেগ থাকতেই পারে, তাই বলে ভারতবর্ষে বাস করে ভারত বিরোধিতা, এ কী ধরনের মানসিকতা এদের? এরা সবটা এদের জঙ্গিপনা মানসিকতা এদের মধ্যে, এরা কেউ ভালো মানসিকতা এদের মধ্যে নেই। এরা ভারতের কিভাবে শেষ করব, হিন্দুত্ব বিরোধী শক্তি এরা। এরা ভারতবর্ষকে শেষ করার জন্যই বিভিন্ন রকম প্ল্যানিং করছে। দেখবেন এরা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, এরা কখনোই ভারতের ভালো চায় না। তা দেখবেন আপনারা, দেখুন প্রতিবেদনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেল Mahabharat এর সঙ্গে থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।